চিনলেন না কাকে চিনলেন? সিনেমার নায়িকাকে, সিনেমার নায়ককে চিনলেন, টেলিভিশন, নাটক, সিনেমা চিনলেন, দুনিয়ার মানুষ যিনি কাঁদবেন, সেজদা দিবেন, সুপারিশ করবেন, তাকেই চিনলেন। গোটা হাসরের মাঠ, আদম থেকে ঈসা নবী পর্যন্ত, এমনকি নবী, আম্বিয়া, রসুল, আউলিয়া, আতকিয়া, আসফিয়া, সাহাবা, উলামা, আইম্মা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আইম্মা, খুতাবা, বুজুর্গ, পীর, মাশায়েখ, সাধারণ মানুষ, সব যে মাঠে বলবে ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। গোটা মাঠ এই একই আওয়াজ, শুধু একজন বলবে ইয়া রব্বি উম্মতি উম্মতি, আল্লাহ উম্মতকে বাঁচান, উম্মতকে বাঁচান, উম্মতকে বাঁচান। তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। কলিজার সবচেয়ে বেশি আপনজন হওয়া উচিত ছিল তিনি, কিন্তু ছেড়ে দিলেন ওনাকে। যখন বিড়ি সিগারেট খান তখন মনে হয় ওনার কথা? হ্যাঁ, তখন মনে হয়। তো যখন টেলিভিশনে চা দোকানে নর্তকীর নাচ দেখেন, নাচ গান দেখেন, তখন মনে হয় মদিনার এই বন্ধুকে? কথা বলেন না কেন? ওই যুবক, যখন উলঙ্গ ছবি দেখো, নাচ দেখো, হিন্দি সিনেমার নায়িকা দেখো, তখন কি মনে হয় মদিনার বন্ধুকে? তাইলে কাকে দেখে, কার কথা ভেবে, কার পিছনে ঘুরে জীবন শেষ করলেন? অথচ আপনি চাইলেও মরতে হবে, না চাইলেও মরতে হবে, আপনি সম্পদশালী হলেও মরতে হবে, আপনি ভিক্ষুক হইলেও মরতে হবে, মোটা তাজা হইলেও মরতে হবে, চিকন হ্যাংলা পাতলা হইলেও মরতে হবে, সুটাম স্বাস্থ্যবান সুস্থ হইলেও মরতে হবে, অসুস্থ বিমারি হলেও মরতে হবে, নিশ্চিত মৃত্যুবরণ করতেই হবে, হাসরের ময়দানে যেতেই হবে, মিজানের পাল্লায় দাঁড়াইতেই হবে, আমলনামা হাতে নিতেই হবে, ফুল সেরাত পার হতেই হবে। আজকের রাত যেমন সত্য, আজকের দিন যেমন সত্য, এর চাইতে বেশি সত্য সেই কথাগুলো। কিন্তু আমার বাপ কেন ভুলে গেল বলেন?
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকেই নসিহত গ্রহণ করার তৌফিক দান করেন। ভাবেন, প্রত্যেকেই ভাবেন, এই ওয়াজ, এই নসিহত, এই ইন্তেজামের মূল মাকসাদ কি? আপনাকে শুধুই কেবল প্রদর্শন, আমরাও বেড়া হইলে আমরার মসজিদ কমিটিও একটা মাহফিল করতে পারে, এটা দেখানো, ঠিক না? এটাই তো মাকসাদ। দেখাই দিলাম বেড় হইলে একটা মাহফিল করিয়া, না, এটা তো মাকসাদ না। মাকসাদ আপনার কলিজায় আখিরাতের ফিকির তৈরি করা, পরকালের ফিকির তৈরি করা। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাত আর পরকালের ফিকির কলিজার ভেতরে লালন করার তৌফিক দান করেন। আমি প্রায় একথা বলি, দুনিয়া বুঝাবার লোকের অভাব নাই, আখিরাত বুঝাবার লোক বড় অভাব। বড় অভাব কিনা বলেন না? এখানে যে শিল্পপতিরা, মোশাররফ ভাই পুরা নরসিংদী বুঝাই দিতে পারবো, ঠিক কিনা বলেন না কেন? ওই যে আরেক বেটা ইকবাল ভাই পুরা ঢাকা বুঝাই দিতে পারবো, সুতা কারে কয়, শার্ট কারে কয়, কোম্পানি কিতা বালা বোঝে এগুলা। দুনিয়া বুঝাবার লোকের অভাব নাই, কিন্তু আখিরাত বুঝাবার লোকের বড় অভাব। সারাদিন দুনিয়া বুঝাচ্ছে সবাই সবাই সবাই। আমি নিজে দেখছি ক্ষেতের মধ্যে লুঙ্গি পরা আপনার ব্যক্তি কাজ করতেছে, ক্ষেতের মধ্যে সবজি, ওই ব্যক্তিকে দেখছি প্রাইভেট কার থামাইয়া চারজন ওই আপনার বীজ বা এই জাতীয় কোনো কোম্পানির লোক, তারা পাশে বৈশা তারে বুঝাইতে আছে। তাহলে দুনিয়া ফুলকপি আর ফাতা কফি এইটা বুঝানোর জন্য আপনার লোক চারজন অফিসার, আখেরাত বুঝাবার লোক কই? কই? মা তার সন্তানকে আখেরাতের কথা মনে করায় না, বাবা তার সন্তানকে আখেরাতের কথা মনে করায় না, বড় ভাই ছোট ভাইদেরকে আখেরাতের কথা মনে করায় না, বোন তার ভাই বোনদেরকে আখেরাতের কথা মনে করায় না, চাচা মামা ফুফা খালু, এতগুলো মানুষ, একজন মানুষের বাবা মা দাদা দাদি নানা নানি চাচা মামা ফুফা খালু ভাই বোন, বোন জামাই বড় বোন, এতগুলো মানুষ যদি একবার একবার করে, দুইবার দুইবার করে, দশবার দশবার করে এই বাচ্চাটাকে আখেরাত আর পরকাল, নামাজ আর বন্দিগি, কবর আর হাসরের কথা মনে করাইতো, খোদার কসম সে এত ভুলা ভুলতো না। আজ যে পরিমাণ ভুলে গেছে। মুসলমানের ছেলে ফজরের নামাজ কখন পড়ে ভুলেই গেছে, ভুলেই গেছে।
লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের ছেলে ফজরের নামাজ কখন পড়ে ভুলেই গেছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, ভুলে গেছে না শুধু ভুল না বি ভুল গিয়া, ভুলে গেছে যে এটাও ভুলে গেছে। ফজর নামে যে একটা নামাজ আছে এটাই মনে নাই। নামাজ মানেই জুমার নামাজ, নামাজ মূলত এক ওয়াক্ত, বাকি পাঁচ ওয়াক্ত এটি আমরা অল্প কয়েকজন বেকুব আমরা বানানো এটি নামাজ শুধু জুমা, যার কারণে সবাই জুমা পড়ে, বাকি নামাজগুলো পড়ে না। তার মানে আল্লাহকে বুঝায় যে আল্লাহ আপনি ফরজ করছেন যেটা, এটা পড়ছি, আরে হুজুররা বানাইয়া কইছে যেটা, এটা মানছি না। তো নাইলে কি বলে? ঠিক না কথাটা? নাহলে কারণটা কি? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আল্লাহকে মনে হয় না কেন? কেন মনে হয় না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। মেরে মোহতারাম, আমার বাবা, আমার ভাই, আমার বন্ধু, জওয়ান ছেলেরা, আমি এতক্ষণ পর্যন্ত কথা লম্বা হয়েছে যে কথাটা বুঝাবার জন্য, যে অল্প কথায় কি হইতে পারে, মনে আছে কি না? অল্প কথায় কি হইতে পারে, কিন্তু কার? যার চোখ আছে, যার কান আছে, যার দিল আছে। এজন্য আল্লাহ কোরআনে বলছে, কাফের যারা, তাদের লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। জাহান্নামী কেন জাহান্নামী? আল্লাহ নিজে বলছে তার দিল ছিল কিন্তু সেটা কিছু বোঝে নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তার চোখ ছিল কিন্তু কিছু দেখে নাই। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান ছিল কিন্তু কিছু শুনে নাই। এই জন্য জাহান্নামী, এই জন্য জাহান্নাম। তার মানে কি? সমস্ত জাহান্নামী মূলত দুনিয়াতে অন্ধ ছিল, ঠিক না কথাটা? যারা অন্ধ তারাই মূলত জাহান্নামী, যারা বধির কানে শোনে না তারাই মূলত জাহান্নামী নাকি? যারা পাগল কিছুই বুঝে না তারাই মূলত জাহান্নামী? না না, আল্লাহ বলেন তোমাদের দৃষ্টিতে তো তোমরা দেখছো চোখ আছে, কান আছে, দিল আছে, কিন্তু আমি দেখছি চোখ নাই, কান নাই, দিল নাই। কারণ যেই দিল আমাকে ভাবে না ওইটা কোনো দিল না, যে কান আমার আজান শুনে না সে কোনো কান না, যেই চোখ আমার কোরআন দেখে না, আমার বন্ধুর হাদিস দেখে না, ওইটা কোনো চোখ না, ওইটা দুনিয়ার ভোগবিলাস জন্তু জানোয়ারের মতো উপভোগ করছে। জন্তু জানোয়ার যেমন দুনিয়া ভোগ করছে, ওইটাও ভোগ করছে। আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আমাদের কলিজার মধ্যে বুঝ দান করেন।